আসসালামু আলাইকুম, আরবী নার্সারি পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি আপনাদেরকে এর আগেও কিছু গাছ দেখাইছি। একটা গাছ দেখেন, এখানে আমরা কলম সেটিং করতেছি। একটা গাছে আপনার পাঁচটা জাত, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটায় আমরা পাঁচ রকমের জাত দিয়েছি। রেড পালমা আছে, কিউজাই আছে, সূর্যের ডিম আছে, কাটিমন আম। এই আমগুলো আপনাদেরকে অনেক স্বাদ লাগবে, আমগুলো খুব ভালো। আপনার ছাদে এই গাছগুলো লাগালে অনেক সুন্দর দেখা যাবে, কারণ এক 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 ডালে এক এক আম, এটা দেখতে ভালো লাগে। আর আপনার যদি চাহিদা থাকে যে আমরা এরকম গাছ লাগাবো, সেরকম আমরা দিতে পারবো। প্রত্যেক ডালে প্রত্যেক, দেখেন আমি আরও গাছ দেখাই বাগানে। এই যে আমের মুকুল চলে আসছে, এখন আম মানে আর কয়দিন পর তো পেকে যাবে। দেখেন আমের মুকুল আসছে, এরকম কাটিং করা আছে আমাদের। আপনার চাইলে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা পাবেন। আমার এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা দিতে পারবো।